সকালের খাওয়া রান্না বান্না কমপ্লিট করে এখানে এসে বসলাম। এমন করে বলছি যেন আমি একাই রান্না করছি, এমনটা নয়, শাশুড়ি বৌমা দুজনে মিলেই রান্না করছিলাম যদিও। আর মা একটু গেল ওর সাথে, কাল পরশুর দিকেই চলে যাব তো সেই জন্য সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসছে। আর কিছু বাজার হাটও করার আছে। আর আমি একটু রোদে বসলাম, একটু পরেই যাব স্নান করতে। অবশ্য বেশি বেলা হয়নি, সাড়ে দশটা মতো বাজে, তো তাড়াতাড়ি স্নান করে নেব, কেন কি শীতের বেলায় ঠান মানে সে লেট করে স্নান করলে আবার ঠান্ডাও লেগে যেতে পারে।
এখন স্নান টান করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজ যাবো একটা জায়গা, তো ঝটপট করে খেয়ে নিই। এখন আমি খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। আর মেলায় যে শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটাই পরে নিলাম। আর ও রেডি হয়ে বেরিয়ে পড়েছে, এখন স্কুটিটাকেই বার করবে ঘর থেকে। আর দুজনে মিলে টুকটুক করে রওনা দিয়ে দিলাম। আর কালকে দেখতে পাচ্ছেন মেলাটা শেষ হয়ে গেছে। আজ বোধহয় রাত্রে কিছু অনুষ্ঠান হবে, দিয়েই মেলা একেবারে শেষ। এই মায়ের মন্দিরে প্রণাম করে আমরা রওনা দিলাম। আর দেখতে পাচ্ছেন এই স্কুলটা, এখানে আমরা এসেছিলাম দুর্গাপূজার সময়। এটা আমাদের মায়েদের স্কুল, তারা ছোটোবেলায় এখানে পড়াশোনা করেছিল। আর এটা হচ্ছে চাঁদড়া চক। তো আমরা চাঁদড়া চকে নামলাম, কিছু ফল মিষ্টি কেনার আছে। আর জানেন তো, দশ বছর আগের চাঁদড়া চক আর এখনের চাঁদড়া চক সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তখনকার দোকানগুলো কিন্তু আর উঠে গেছে, আর নেই। তো যাই হোক, এখানে ফল কয়েকটা কিনে নিয়ে সেই মামাবাড়ির রাস্তায় আমি রওনা দিলাম। তো দেখে অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সবাই এখন চাষ টাস করছে। তো বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করার পরে, দাদুর সাথে গল্পগুজব করার পরে আর এখন রওনা দেব বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকক্ষণই ছিলাম আর ভিডিও সেরকম করা হয়নি, আর মাথাতেও ছিল না, গল্পে একেবারে মেতে গেছিলাম। তো অনেক দিন পর, প্রায় দু বছর পর মা বাড়ি এলাম, দাদুর সাথে কথা বলে বেশ ভালোও লাগলো। আর এখন আমরা বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন শুকনো শুকনো মাঠ, কিছু কিছু আর কিছু কিছু একেবারে ধানের ভর্তি। আর আমরা এখানে দাঁড়ালাম চাঁদড়ার চকে আবার রিটার্ন আসার সময়। তো এখানে ফুচকাটা খেয়ে জাস্ট মন প্রাণ সবই ভরে গেল। আর এখন বাড়ি চলে এসেছি, বাড়িতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আগুন কিছুক্ষণ সেকে তারপরে যাব রুমের দিকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এখানের মতো টাটা।